নমস্কার বন্ধুরা, Guddir Chotto Ranna Ghor আপনাদের স্বাগত জানাই। আবার একটা ভিডিও নিয়ে চলে এসেছি। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। এই দেখুন হাঁসের ডিম, ডিম আর আলু সিদ্ধ করে নিয়েছি। হাঁসের ডিম নারকেলের দুধ দিয়ে রান্না করব, খুবই ভালো লাগে নারকেলের দুধ দিয়ে রান্না করলে। কিন্তু কিভাবে রান্না করতেছি দেখুন। তেল দিয়ে দেবো ডিম ভাজার জন্যে। তেলের মধ্যে দিয়ে দেবো হলুদ, কাশ্মীরি লঙ্কা আর লবণ। ডিমগুলো ভাজা হয়ে গেছে, এখন তুলে নেব। এই তেলের মধ্যে আলুগুলো ভেজে নেব, সিদ্ধ করা আলু। ডিম আলুর ভিতরে আমি কি কি মশলা দিচ্ছি একবার দেখিয়ে দেব। হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো আর নুন। এগুলো একটু জল দিয়ে পেস্ট বানিয়ে নেব। আলুগুলো ভাজা হয়ে গেছে, এখন তুলে নেব। কড়াইতে দিয়ে দেবো আবারও তেল। ফোড়নে দিয়ে দেবো দুটো তেজপাতা আর জিরা। যে মশলাটার পেস্ট বানিয়ে রেখেছিলাম ওইটা দিয়ে দিয়েছি। ক্যামেরা অন করতে ভুলে গিয়েছি বন্ধুরা। মশলা ভালোভাবে কষানো হয়ে গেছে, এখন দিয়ে দেবো নারকেলের দুধ। ঝোল ভালোভাবে ফুটে গেছে, এখন ভেজে রাখা ডিম আর আলু দিয়ে দেবো। নারকেলের দুধ দিয়ে ডিম আর আলু রান্না হয়ে গেছে, এখন শেষে দিয়ে দেবো গরম মশলা বাটা।
এখন নামিয়ে নেব। হাঁসের ডিম নারকেলের দুধ দিয়ে এইভাবে রান্না করলে খুবই ভালো লাগে। আপনারা বাড়িতে এইভাবে ট্রাই করে দেখুন, আশা করি খুবই ভালো লাগবে আপনাদের। তো আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যারা যারা কমেন্ট করেন পড়তে অনেক ভালো লাগে, আপনাদের অনেক অনেক ধন্যবাদ কমেন্টের জন্যে। আবারও একটা নতুন ভিডিওর সঙ্গে দেখা হবে। আজকের জন্য বাই বাই।